বন্ধুরা সুপ্রভাত। আজকে রোজ জলখাবার নিয়ে একটা সকালে কি জলখাবার হবে আজকে, যার জন্যে একটু নতুন করে জলখাবারটা করছি। দেখুন কিভাবে করছি। আমি আজকে উপকরণ খুব বেশি কিছু নয়, ঘরে যা ছিল তাই দিয়েই করে দিচ্ছি। দেখুন আমি পাউরুটি নিয়েছি, এই পাউরুটিগুলো একটু অল্প করে টোস্ট করে নিয়েছি। তারপরে দুটো ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি এই নিয়েছি আমি। এইগুলো এবার ডিমটাকে একটু গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন এইভাবে আমি পুরো ডিমটাকে গ্রেট করে নেব। এই যে এরম হচ্ছে, এরমভাবে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা সুপ্রভাত। আজকে রোজ জলখাবার নিয়ে একটা সকালে কি জলখাবার হবে আজকে, যার জন্যে একটু নতুন করে জলখাবারটা করছি। দেখুন কিভাবে করছি। আমি আজকে উপকরণ খুব বেশি কিছু নয়, ঘরে যা ছিল তাই দিয়েই করে দিচ্ছি। দেখুন আমি পাউরুটি নিয়েছি, এই পাউরুটিগুলো একটু অল্প করে টোস্ট করে নিয়েছি। তারপরে দুটো ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি এই নিয়েছি আমি। এইগুলো এবার ডিমটাকে একটু গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন ঘরে যা ছিল সেই উপকরণই আমি করছি। এই যে তেলটাকে একটুখানি এরকম করে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি, চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এই যে ছড়িয়ে নিয়েছি, দেখুন কিভাবে ছড়াচ্ছি। এটা আপনারা ননস্টিক প্যানেও করতে পারেন, খুব ভালো হবে। এই যে গড়ানো এটা, তেলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এইবার গড়ানো এটা এবার তেলের মধ্যে দিলাম। এই দেখুন আমি একটা একটা করে ছেড়ে দিলাম, এরম করে দিয়েছি দিয়েছি। এরম করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। একটু একটু করে অল্প, খুব অল্প অল্প করে আমি তেল দিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেল। এটা আমি সসের সঙ্গে পরিবেশন করব। একটু সস ঢেলে দিলাম, হয়ে গেল আজকে জলখাবার।